দেখছেন, দেখেন আপনার, হ্যাঁ দেখেন আপনার, এই যে আমরা কিন্তু এখন পর্যন্ত মানে ভিডিও লাইফে আপনার দেখেন এই যে, হ্যাঁ, এটা কিন্তু মানে এখন পর্যন্ত সম্ভব হয় নাই ভাই। এই যে দেখ, এই যে দেখেন, এই যে সেম ভাবে সেম ভাবে, হ্যাঁ সেম ভাবে দেখেন, এই যে আমরা দোলাদুলি করি, আপনার দোলাদুলি করি, এটা আসলে কি মানে শামীম স্পোর্টস। হ্যাঁ, দেন আপনাকে একটা সাজেশন, একটা মানে ভুল ইনফরমেশন, এই জিনিসগুলো না আমরা দিতে পারি।
আসসালামু আলাইকুম।
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবত একটু অনেক ব্যস্ত অর্ডারের জন্য, আসলে ভিডিও তেমন করার সময় পাই না। সো আলহামদুলিল্লাহ আজকে আমরা একটা র্যাকেট দেখাবো আপনার। এর আগে অনেকে এই র্যাকেটের ভিডিও দেখছেন, তো তার আগে একটু বিষয়টা বলি। আমাদের স্পোর্টস না শুধু বাংলাদেশে আসলে সবাইরই যাদের এয়ারে মাল আসতো আর কি, প্লেনে যে মাল আসতো, এয়ারপোর্টে আগুন লাগাতে আসলে আমাদের ব্যবসায়ী যারা আছেন এরা অনেকেই আসলে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু সবাই দোয়া করবেন আমাদের জন্য।
স্পোর্ট যারা স্পোর্ট
আর যারা অন্য অন্য যারা আছেন তাদের জন্য আমরা দোয়া করি, যারা অন্য অন্য হয়তো আইটেম ইম্পোর্ট করতো আর কি, মোটামুটি সবাই ক্ষতিগ্রস্ত। আমাদের এই লটে প্রায় টাইটান সেভেন টেন সবার কামরাঙ্গা থেকে শুরু করে যত র্যাকেট ছিল সবই ওখানে ছিল সবাই, না আমাদের স্পোর্টস জগতে যারা আছে, সো সবারই মোটামুটি অনেক মালামাল পড়ছে। আমরা শুনলাম মোবাইলেরও অনেক মালামাল পড়া গেছে, সো তাদের জন্য আমরা সবাই দোয়া করব। আর আজকে ভিডিওতে জাস্ট আমরা আরেকটা জিনিস বলি, আপনার টাইটান সেভেনের যে অফারটা ছিল আমাদের, ওইটা বর্তমানে অফারটা নাই। সো এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না। আমরা এই যেহেতু আমাদের কালকের আজকে রবিবার, আজকে আমরা মালটা মূলত হাতে পাওয়ার কথা ছিল। Titan seven, ten, A C power eleven max, thirteen max, এই র্যাকেটগুলো মোটামুটি ওখানে অনেক ছিল, সো বুঝতেই পারতেছেন আর কি। সো আজকে আমরা মূলত যে র্যাকেটটা নিয়ে আসছি আপনার, এটা হলো টিএমআর ওয়ান থাউজেন্ডের। এর একটা ধামাকা রিভিউ ইনশাল্লাহ খুব শীঘ্রই দুই একদিনের ভিতরে পাবেন। তবে আমাদের ভিডিওটা করা হয়েছে, বাট ওইটা আপলোডটা একটু কাজের জন্য দিতে কথা বলবো।
বিষয়টা আমরা
এখন পর্যন্ত বাংলাদেশে এই বিষয়ে কেউ মুখ খুলে নাই আপনার। হ্যাঁ, আপনার আমাকে অনেকে ফোন দেয়, শামীম ভাই টিএমআর ওয়ান থাউজেন্ড এই র্যাকেটটা কিন্তু এই বছরের সব থেকে পপুলার এবং এই বাজেটে সব থেকে সেরা র্যাকেট। এটা আপনার চোখ বন্ধ করে বলতে হবে, এটা আপনি অস্বীকার যাবেন, আপনি এটা মিথ্যা কথা বলতেছেন। সো বিষয়টা হলো এই জন্য বলতেছি যে এটা ব্র্যান্ডটা বিএস, অনেকে ইউনেক্স এই বাজেটে পছন্দ করতে পারেন, লিলিং করতে পারেন, আপনি ভিক্টর করতে পারেন, চয়েস করতে পারেন, কিন্তু আপনার এই বাজেটে এইটার উপরে কোনো র্যাকেট নাই।
কাওয়াসাকি
আপনার ম্যাক্স বোল্ট আপনি চয়েস করতে পারেন, ভালো র্যাকেট, কোনো র্যাকেটই খারাপ হয় না, বাট বাজেটের ভিতরে সব থেকে বেস্ট হয় কোনটা, এটা কিন্তু আমরা সবসময় কথা বলি। তো আজকে আমরা যে মূল কথা বলবো, আমরা এতদিন এই বিষয়ে বলি না, দেখি আজকে প্রায় সাত থেকে আট দিনের মতো এই টিএমআর ওয়ান থাউজেন্ডের কপি আসছে, কিন্তু কেউ দুইটা র্যাকেট একসাথে আপনার অ্যাডজাস্ট করে ভিডিও করে না। আপনার কেন করে না আমি বলি, অনেকে আমাকে ফোন দেয়, শামীম ভাই টিএমআর ওয়ান থাউজেন্ড আছে? জি ভাই আছে। প্রাইস কত? চার হাজার টাকা অনলি ফ্রেম স্টিং সহ পঁয়তাল্লিশশো। তবে আমাদের এটার প্রতি সবাই আমরা আলাদাভাবে যারা আসলে কোনো পোস্ট দেওয়া হয় না, আমরা জাস্ট ওয়েবসাইটটা আমরা এডিট করে দিছি আটত্রিশশো টাকা ফ্রেম কমপ্লিট তেতাল্লিশশো টাকা। হ্যাঁ, যেমন মনে করেন আপনার যে সিক্সটি ফাইভ স্টিংটা, এটার প্রাইস কিন্তু ওভারঅল ছয়শো টাকা। তো এটা সহ আমরা রাখতেছি কত?
আপনার কাছে তেতাল্লিশশো টাকা রাখতেছি, এখানে এটার দাম পাঁচশো টাকা রাখতেছি ডিসকাউন্টে। সো অনেকে আপনার ফোন দেয়, শামীম ভাই আমি তো আটত্রিশশো টাকায় কমপ্লিট পাচ্ছি, সাতত্রিশশো টাকায় পাচ্ছি। ভাই পাচ্ছেন যেটা, এটা কি অরিজিনাল পাচ্ছেন নাকি কপি পাচ্ছেন? এইটা হলো সব থেকে মূল বিষয়। এই যে দেখেন টিএমআর ওয়ান থাউজেন্ড, হ্যাঁ টিএমআর ওয়ান থাউজেন্ডের পাঁচটা কালার, হ্যাঁ এটা কপি আসছে আপনার, সো কপি আসছে। আর এটা হলো অরিজিনালটা, একটু দেখাই দাও টান দিয়া, এটা হলো অরিজিনালটা আপনার টিএমআর ওয়ান থাউজেন্ডের। এখন আপনি আসলে কি অরিজিনালটা পাচ্ছেন নাকি ফেকটা পাচ্ছেন, এইটা নিয়ে একটু সবাই কনফিউজ দূর করার জন্য মূলত আপনার ভিডিওটা। কমের জায়গায় দৌড়াবেন না। এই T M R one thousand, Star Wish, thirteen Max, B S র্যাকেটের যত প্রকার র্যাকেট আছে, শুধু এই র্যাকেট না, আপনার লিডিং র্যাকেট থেকে শুরু করে সকল র্যাকেট আমরা যদি বেস্ট প্রাইস আলহামদুলিল্লাহ না দিতে পারি, আশা করি কেউ আপনাকে দিতে পারবে না। আর যদি কেউ দিতেও পারে, তার ভিতরে কোনো না কোনো কোনো না কোনো কারণ থাকতে পারে। হ্যাঁ, তবে আমাদের মতো আলহামদুলিল্লাহ আরও যদি এরকমের র্যাকেট, অনেক র্যাকেট রাখে, অনেক র্যাকেট বিক্রি করে, তাদের কাছ থেকে নিতে পারেন, আশা করি তারা আপনাকে ঠকাবে না। আমি বলবো না সবাই কথা, সবাই আপনাকে ঠকাচ্ছে তা না, আছে ভালো মানুষ আছে, না হলে তো দুনিয়া থাকতো না। সব বিষয়টা হলো এই যে টিএমআর এর ওয়ান থাউজেন্ডের, এই যে দেখেন, হ্যাঁ দুইটা র্যাকেট জাস্ট একটু দেখাবো ভাই। এটা আজও দোকানদার যারা আছেন, যারা ছোটখাটো ব্যবসা করেন এলাকা ভিত্তিক বা মফস্বলে, হ্যাঁ যারা র্যাকেট সম্পর্কে কম বুঝেন, এই র্যাকেট আপনার চিনতে পারবে না যে আসলে এখানে কপি কোনটা অরিজিনাল কোনটা। আপনার এইখানে দেখেন দুইটা র্যাকেট আমি আপনাকে সুন্দর মতো দেখাই দিচ্ছি, দেখেন হ্যাঁ এইটা দুইটা দেখাইছি, দেখেন এখানে কোনটা কপি আপনি বের করার কোনো ওয়ে নাই, তারপরে এখানে আপনি বের করতে পারবেন। হয়তোবা দুইটা র্যাকেট আমরা একসাথে রাখছি, আরো একটা আমরা র্যাকেট এই যে এখানে একটু ধরো, এই যে এই যে দুইটা র্যাকেট, হ্যাঁ দেখেন এই যে দুইটা র্যাকেট আমরা এখানে রাখছি, দেখেন এখানে কোনটা অরিজিনাল কোনটা কপি আপনি বুঝতে পারবেন না। সো এই জায়গাটায় অনেক গ্যাপ আছে, আপনি আসলে কোনটা নিচ্ছেন, আপনি সাতত্রিশশো টাকায় দুশো টাকা কম পাচ্ছেন, আপনি কি অরিজিনাল পাচ্ছেন কি না, এইটা যদি বাংলাদেশে সব থেকে কমে দিতে পারে, এটা সবাই বলবে, আপনার কথা লজিক থাকতে পারে শামীম ভাই এটা তো সবাই বলে আমি কম দিতে পারবো, তবে হ্যাঁ আপনারা বুঝে নেবেন কে কম দিতে পারে কে কম নিতে পারে, কারণ আল্লাহ তাআলা সবাইকেই একটা বোঝার মতো তৌফিক দান করছে, কোন জায়গা থেকে নিলে বেস্ট হবে, কোন জায়গা থেকে নিলে ভালো হবে না, কোন জায়গায় বিশ্বাস বেশি করা যাবে, এইটা বোঝার মতো আমরাও কিন্তু কেনাকাটা করি। সো কেনাকাটার ক্ষেত্রে টাকা একশো টাকা বড় না, কারণ চার হাজার টাকা যেখানে ইনভেস্ট করবেন সেখানে যদি একশো বেশিও লাগে সিকিউরিটির জন্য, যে এখানে নিশ্চিত আমি বিশ্বাস করে অর্ডারটা দিতে পারি, আপনি সেখান থেকে অর্ডার করবেন। কারণ এটাই যে একশো টাকা বাসায় যে চার হাজার নষ্ট করা যাবে না। আর র্যাকেটের একশো টাকার জন্য অনেক টাইমে টান খারাপ হয়, গ্রিপ নর্মাল হয়, তারপরে আপনার দেখবেন স্ট্রিং নর্মাল হয়। সো এই ব্যাপারগুলো একটু খেয়াল করবেন। এটা হলো টাইটান সেভেন, ইয়া সরি আপনার টিএমআর ওয়ান থাউজেন্ডের, এটা হলো রেড কালার কপি, এটা হলো রেড কালার অরিজিনালটা। হ্যাঁ দেখেন টিএমআর এর এটাও সেম টু সেম, হ্যাঁ সেম টু সেম করছে আপনার, যেহেতু দুইটাই চায়না থেকে আসছে, এটা অফিসিয়াল এটা আনঅফিসিয়াল। এখন এইটা অনেকে মনে করতে পারেন টিএমআর যেহেতু পপুলার র্যাকেট কপিটা হয়তো ভালো আসতে পারে, না এটা অত ভালো র্যাকেট আসে নাই। এটা আপনার মোটামুটি এটা না কেনার থেকে এটা পনেরোশো টাকা ওভারঅল ফ্রেম হবে, বাট এটার থেকে টাইটান সেভেন র্যাকেট হাজার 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 গুণে ভালো র্যাকেট। এটা পনেরোশো থেকে ষোলোশো বা সতেরোশো টাকা প্রাইস হইতে পারে, আমরা এটা সেল করি না। সো তারপর আপনাদের ছোট্ট একটা ধারণা দিলাম, সতেরোশো আঠারোশো টাকার উপরে এটা হবে না কপিটা, অরিজিনালটা অ্যাভেলেবেল। এখন যারা অরিজিনালটা কিনতে চান আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে, এটা শেষ পর্যন্ত আমাদের কাছে আলহামদুলিল্লাহ থাকবে বাংলাদেশে। সো এটা আমাদের কাছে আছে। এটার সাথে আপনি এই যে সুন্দর একটা cute bag T M R one thousand, এটার ভিতরে মোটামুটি তিনটা র্যাকেট কিন্তু আপনি অনায়াসে নিতে পারবেন। আর এইটা আমরা একটু পরীক্ষা করব যে অনেকেই আমাদের আসলে আসলে আমরা কাউকে ডাবাইতে চাই না, কাউকে এটা সবাই একটা রিভিউ করে, ভিডিও করে, বা সবাই একটা আশাবদ্ধ নিয়ে, আমরা কারোর ডাবানোর জন্য না। অনেকেই আমাদের যে পানি উঠানোর ব্যাপারটা দেখলেন যে এই পানি টানি উঠায়, হ্যাঁ, কিন্তু পানি টানি উঠানটা এত সহজ না ভাই। হ্যাঁ, আপনি অনেকে দেখবেন, অনেকে দেখবেন এই পানির ব্যাপারটা কথা বলে, হ্যাঁ, আমরা জাস্ট একটু দেখাবো। আমরা কিন্তু এই যে এইটা আপনার এখন পর্যন্ত এই যে ভরা হয়েছে আমাদের, এটা অর্ধেক গ্যালান পানি নিয়ে দুইটা গ্যালানও দিচ্ছে কেউ, একটা গ্যালান দিচ্ছে আপনার দিয়া, মোটামুটি সে ওইটা দেখাচ্ছে আপনাকে। আপনারা বুঝেন, আমি দেখছি ওইগুলা কমেন্টও চেক দিছি, আলহামদুলিল্লাহ আপনারা যে যে যার মতো বলছেন। আমরা গাড়ি উঠান বলেন, সবগুলোই আসলে প্রসেস, কিন্তু সত্যভাবে দিতে হবে আপনার। হ্যাঁ, এখানে আমরা জাস্ট যে ধারণাটা দেবো, টিএমআর এর এটা হলো কালো কালার, আর এটাও কালো কালার, এটা হলো অরিজিনালটা, এটা হলো ফেকটা। আজকে আমরা জাস্ট একটু চেক দিব যে আসলে এই যে বিশ কেজি পানি, বিশ লিটার, সরি আমি কেজি বলি বারবার, বিশ লিটার পানি, সো এইটাতে কি এই আসলে এই লোডটা নিতে পারবে কিনা, এটা এইটাতে আমরা ট্রাই করব। ট্রাই করার পরে এটাতেও আমরা ট্রাই করব। তো এটা হলো কপিটা, আমরা বারবার বলি এটা হলো অরিজিনালটা, এটা হলো কপিটা আপনার। সো হাফিজের একটু ভিতরে আসো, মোবাইলটা রেখা, জাস্ট আমরা একটু চেক দেবো, দেখবো যে আসলে এটার ভিতরে কি আজও কি লোড নেওয়া সম্ভব কিনা। একটু একটু আর একটু ধরো সুন্দর মতো, হুম, এই একসাথে জায়গায় আমাদের দুইজনের একসাথে, হ্যাঁ দেখতে দেখেন আপনার, হ্যাঁ দেখেন আপনার, এই যে আমরা কিন্তু এখন পর্যন্ত মানে ভিডিও লাইফে আপনার দেখেন এই যে, হ্যাঁ এটা কিন্তু মানে এখন পর্যন্ত সম্ভব হয় নাই ভাই। এই যে দেখেন একটু খেয়াল করবেন, বিশ লিটার পানি প্লাস এই যে র্যাকেট আপনার, হ্যাঁ আসলে আমি বুঝতে পারি না যে এত দ্রুত ভাঙবে আপনার, আমরা জাগাইতেও পারি না মোটামুটি এই র্যাকেটটা আপনার, হ্যাঁ ভেঙে গেছে আপনার, খেয়াল করলেন আপনার, মানে এত দ্রুত ভাঙবে আমি কখনোই ভাবতে পারি না ভাই, আমি নিজেই মানে হতবাক হয়ে গেছি যে এত দ্রুত আপনার মানে ভেঙে গেল। দেখেন আপনার এই যে র্যাকেটটা, জাস্ট এখন আমরা অরিজিনালটা একটু চেক দেবো ভাই। অরিজিনালটা আপনি যদি আমাদের ভিডিওতে কোনো জায়গায় ভুল থাকে কমেন্ট করে জানাবেন। আমরা সেম ভাবে, হ্যাঁ এই যে দেখেন, এই যে সেম ভাবে সেম ভাবে হ্যাঁ সেম ভাবে দেখেন, এই যে আমরা দোলাদুলি করি আপনার, দোলাদুলি করি, এটা আসলে কি মানে শামীম স্পোর্টস, হ্যাঁ দেন আপনাকে একটা সাজেশন, একটা মানে ভুল ইনফরমেশন, এই জিনিসগুলো না আমরা দিতে পারি না ভাই। আলহামদুলিল্লাহ আপনাদের দেখেন আমরা একটা টাইমে অনেক মানে দুইটা চারটা র্যাকেট দিয়ে আমরা শুরু করছি দুই হাজার আঠারো সাল থেকে, উনিশ সালে আমাদের পেজ রানিং হয়েছে। সো আপনারা যেভাবে ভালোবাসা দিছেন, আপনার যেভাবে ভালোবাসা দিছেন, এভাবে যদি সৎভাবে বিজনেস না করি আপনার উপায় নাই। আলহামদুলিল্লাহ এখন আমাদের মানে আপনাদের সাপোর্টে, ভালোবাসায়, আল্লাহ দেওয়াতে আমাদের কত পরিমাণ র্যাকেট, কত পরিমাণ র্যাকেট আছে আমাদের। আমাদের মোটামুটি অলরেডি তিরিশ হাজার পঁচিশ হাজার র্যাকেট স্টকে থাকে আপনার, যেখানে আমি পঁচিশটা র্যাকেটও কিনতে পারি না ভাই দুই হাজার আঠারোতে, উনিশে আপনার, হ্যাঁ উনিশে যখন শুরু করছি পঁচিশটার বেশি ছিল, বাট উনি আঠারোতে ছিল না এত র্যাকেট। হ্যাঁ, তো এই যে র্যাকেটটা দেখেন আপনার, হ্যাঁ এটা আসলে মানে খুবই দুঃখজনক আপনার, খুবই দুঃখজনক। আমি যে আরেকটা ট্রাই করবো ভাই, এই টাকাটা নষ্ট হবে ভাই, এটা র্যাকেটের দাম আছে পনেরোশো টাকা। আমি হয়তো ভাবছি যে এখান থেকে বা অন্য অন্য জায়গা থেকে হইতে পারে, বাট ফলসটা দেখেন, হ্যাঁ এই যে কার্বনটা আপনার মানে কিভাবে ভেঙে গেছে আপনার, হ্যাঁ কিভাবে ভেঙে গেছে একদম। দেন এই যে র্যাকেট, অরিজিনাল র্যাকেট ভাই, আপনারা সবাই বুঝেন এখন, হ্যাঁ সবাই মোটামুটি আগে কিন্তু বুঝতেন না যে কপি অরিজিনাল র্যাকেট বাংলাদেশে হয় বা অরিজিনাল র্যাকেট বাংলাদেশে আসে, এইটাই আমি কাউকে প্রথম উনিশ সালে বিশ সালে বুঝাইতে অনেক কষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে, অন্যদের মাধ্যমে আপনারা এখন কিন্তু মোটামুটি একটা জানেন যে হ্যাঁ এইভাবে এইভাবে অরিজিনাল র্যাকেট হয় আপনার। তো সবাই কপি র্যাকেট নেয়ার ক্ষেত্রে খুবই হতবাক। আমি যে ভাই এটা এত দ্রুত আমি বুঝি না, আবারও বলি, হ্যাঁ তো কপি র্যাকেট কিনতে গেলে খুবই সবাই সাবধান থাকবেন, হ্যাঁ সবাই সাবধান থাকবে। আপনার এই যে পানিটা আপনার, এইটা কিন্তু মানে কি বলবো আপনার, না এটা কিন্তু মোটামুটি অনেক অনেক, হ্যাঁ সো এই যে বিশ লিটার পানি এখানে লেখা, এটা আপনার কোনো নর্মাল র্যাকেটে আমরা কিন্তু দেখেন টাইটান সেভেন টেন এই র্যাকেটে কিন্তু দেখাইতে পারি না ভাই, অনেক রিস্ক হয়ে যায় ভাই, টাকার অনেক দাম দেখাইতে একটা র্যাকেট আমি ভাঙতে চাই না, কিন্তু এটা যে এরকম ভাঙবে আমি হয়তো বুঝতে পারি না, তবে হয়তো অন্য জায়গা থেকে ভাঙার কথা এটা না, যে কোনো এটা কাঠ কিন্তু অনেক নর্মাল কাঠ। তারপর এই যে জিনিসটা একটু জাস্ট একটু খেয়াল করবেন, হয়তো ভিডিওতে এটা বোঝা যাবে না, এই দুইটার ভিতরে না এটা পুরো বেশি আপনার, না এই যে জায়গাটা পুরো বেশি আপনার, ফ্রেম ডাবল ফ্রেম, কারণ অরিজিনালটা অফিসিয়াল ডাবল ফ্রেম। সো দেখেন এটা একটু মানে অন্য রকমের আর কি, এটা যে প্রত্যেকটা আইলেট যেটাকে বলে বা হুক বলে, যে যেভাবে বুঝেন কত নিখুঁত ভাবে, বাট এটা দেখেন আপনার, হ্যাঁ বা কাতারা হয়ে রয়েছে আপনার। সো এটা হলো কপি আপনার, কপি র্যাকেট। মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি। আমাদের এখন ধামাকা প্রাইজ আপনারা নিতে পারবেন যারা এই ছয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে ছয়টা কালার অ্যাভেলেবেল, এটা হইলো টিএমআর ওয়ান থাউজেন্ডের ছয়টা কালার। আলহামদুলিল্লাহ আমাদের কাছে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। যাদের পাইকারি লাগবে ভাই, হ্যাঁ পাইকারি লাগবে ইনশাল্লাহ আপনারা নিয়েন, অনেক ভালো র্যাকেট, নিঃসন্দেহে একদম গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবেন যে এই র্যাকেট আলহামদুলিল্লাহ সার্ভিস এই বাজেটে ভালো সার্ভিস দিতে হবে আপনার। এটা নিঃসন্দেহে অনেক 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 ভালো র্যাকেট। অনলি ফ্রেম দেখেন, এটা তিরিশ তারিখ পর্যন্ত টাইম, তিরিশ তারিখ পর্যন্ত টাইম, তারপর যদি আগে হয় আমরা ভিডিও করে দেবো, আপনি ওইভাবে আপনি ইনশাল্লাহ নেবেন। তিরিশ তারিখের ভিতরে, হ্যাঁ অক্টোবরের তিরিশ তারিখের ভিতরে যারা অর্ডার করবেন, মাত্র ফ্রেম রাখতেছি আটত্রিশশো টাকায়, হ্যাঁ আটত্রিশশো টাকায়। আর সাথে কি পাবেন, হ্যাঁ সাথে একটা ব্যাগ, এখান থেকে যে কোনো একটা গ্রিপ, হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের, আপনার বিএস হোক, ইউনিক্স হোক, লিলিং হোক, আপনি একটা গ্রিপ, একটা গ্রিপ আপনি নিতে পারবেন যত দামি নেন। সো এটা মোটা পাতলা যে আর লাগে নেবেন, এটা সহ আটত্রিশশো টাকা আমরা দিচ্ছি। কেউ যদি এই স্ট্রিংটা লাগান, এই র্যাকেটটার জন্য সব থেকে বেস্ট স্ট্রিং এই সিক্সটি ফাইভ। আপনাকে অন্য যত স্ট্রিং ইয়া বলি এটার সাথে শ্যুট করে না, শ্যুট করে না তা না, বাট র্যাকেটের মান ভালো, যার জন্য আপনার বিজি সেভেন অনেক কিন্তু ভালো একটা স্ট্রিং, চায়নাটা ভালো স্ট্রিং। এটাতে আমরা এই স্ট্রিংটা দিই না, সিক্সটি ফাইভটা আমরা দিচ্ছি সবাইকে। এই স্ট্রিংটার দামও বেশি, ছয়শো টাকা। যারা র্যাকেটের সাথে নেবেন পাঁচশো টাকা রাখবো, মাত্র পাঁচশো টাকা রাখবো। সেই ফুল কম্বো প্যাকেজ অলরেডি আপনারা পাচ্ছেন তেতাল্লিশশো টাকায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে যেভাবে আপনি নিতে চান, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পৌঁছাই দিতে পারবো। আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন, অর্ডার করতে নাম, ঠিকানা, phone number দিবেন, পাঁচশো টাকা advance করবেন, আপনার তাহলেই র্যাকেট পৌঁছেই যাবে। এখন পাঁচশো টাকা দিতে যদি শামীম স্পোর্টসে অসুবিধা হয় আপনি নক দিয়ে না ভাই, কারণ শামীম স্পোর্টস যদি আপনি আসলে দেখেন, আপনারা হয়তো অনেকে ভাবতে পারবেন ভাই অনলাইন মানে মনে হয় দুই নাম্বার। ভাই আমরা শপে কাজ করি ভাই, আমরা অনলাইন না। এটা অনলাইন যেমন দারাজ আছে, আদার্স অন্যান্য বড় বড় ব্র্যান্ড আছে, যাদের সাথে আপনি কখনো সামনাসামনি কথা বলতে পারবেন না, দেখা করতে পারবেন না, কিংবা অনেক দেখবেন যে আপনার অফিস আছে, কিন্তু অফিসে আপনি কিন্তু কখনো যাইতে পারবেন না, তাদের সাথে দেখা করার কোনো না, আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। কিন্তু আমাদের তা না, আমাদের আসেন আপনি সামনে এসে নেন, ডেলিভারি চার্জও লাগবে না, আপনার গাড়ি ভাড়া আপনি দূর থেকে আসবেন, যদি বলেন যে শামীম ভাই আমার একশো টাকা গাড়ি ভাড়া খরচ হচ্ছে, একশো টাকা আমি দিয়ে দেবো, কিন্তু আসেন শপে আসেন, আমরা খুশি আপনারা সামনাসামনি র্যাকেট দেখে নেবেন, আরও দশটা একশোটা মডেল আপনি দেখে নেন, কোনো অসুবিধা নাই। তবে এটা অনেক ভালো র্যাকেট, কেউ প্রতারিত হবেন না। আমরা চাই চাইছিলাম যে একটু ওয়েট করে দেখি কে কি বলে, তবে দেখেন এটার কপি র্যাকেট এখন পর্যন্ত কেউ এটা নিয়ে কথা বলে নাই যে ভাই টিএমআর এর কপি আসছে, কেন কথা বলবে ভাই, সবাই তো সিস্টেম পাইছে মোটামুটি বছরে। জাস্ট আমরা একটু দেখাই দিচ্ছি, এই কালো কালার যেহেতু এটাই ভাঙছে র্যাকেট, এটা নিয়ে একটু মন খারাপ লাগে। সো এই যে দেখেন না আপনারা, এইটার ভিতরে এইবার অরিজিনাল এই বছরে যত আপনারা খেয়াল করবেন, আমি জাস্ট একটু বুঝাই দিচ্ছি অনেকের, মনে করেন এই বছরে যত র্যাকেট আসছে, এটা কিন্তু কথাটা এমনি এমনি না আপনার, এটা কিন্তু অরিজিনাল র্যাকেট না, T M R one thousand radium করে, এটা অরিজিনালটা রেডিয়াম করে, বাট থান্ডার হান্ড্রেড, সরি এটা থান্ডার হান্ড্রেড, এটা থান্ডার হান্ড্রেড অরিজিনাল একটা র্যাকেট, এটা কিন্তু রেডিয়াম করে, আলো থেকে অন্ধকারে গেলে হালকা একটু ব্রাইট করে, যেগুলো আগে ব্যাসলাইটের মতো জ্বলতো, এটাতে কিন্তু লাল কালার, এটা কিন্তু অরিজিনাল র্যাকেট। হ্যাঁ, এটা লাল হয়, কালো হয়, আরো মোটামুটি ঝিকিমিকি একটা কালার হয়, অনেকগুলো কালার হয়। বাট যদি যে র্যাকেটটা আমাদের গেছে ফেব্রুয়ারিতে মার্চে আসছে, ওই র্যাকেটগুলোতে আপনার দেখা যায় এরকম আসছে বা আরো অন্যভাবেও আসছে। আমি জাস্ট একটু দেখাই, ইলেভেন ম্যাক্স কালার আছে তিনটা, অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট। এখন এটাতে কিন্তু এই ঢেউ ঢেউটা নাই, এটা আমাদের গ্যাসে বছরের প্রোডাক্ট। হ্যাঁ, গ্যাসে বছরের মার্চ মাসে বা ফেব্রুয়ারিতে মালগুলো আসছিল। তো এই র্যাকেটগুলো আমাদের দেখা যায় হাতে গোনা পঞ্চাশটা একশোটা র্যাকেট আছে, যে গেছে বছরের আপনার না, এই র্যাকেট যদি কারো হাতে পড়ে ভয়ে থাকবেন না ইনশাল্লাহ। Shamim sports B S racket copy বিক্রি করে না, খুচরা পাইকারি কোনোটাই না, কোনোটাই না। সো আপনি নির্ভয়ে থাকেন। ভাই একটা জিনিস আমি আরেকটু আপনাদের ধারণা দিতে চাই ভাই, একটা অরিজিনাল র্যাকেটও আমরা প্রফিট করি, কপি র্যাকেটও প্রফিট করি। হ্যাঁ, এখন কপি র্যাকেট কেন বেচবো ভাই? কপি র্যাকেট কেন বেচবো? আপনি তো অরিজিনাল র্যাকেট আমাদের যে বিশ্বাস করতেছেন ভাই, আর কত ভাই একটা র্যাকেট পাঁচ হাজার টাকার র্যাকেট কিনতে আসেন, কোনো কথা নাই, আপনার একদম পাঁচ হাজার টাকার র্যাকেট নিয়ে চলে যাচ্ছেন। কতটা বিশ্বাস, কতটা ভালোবাসা থাকলে এটা আপনারা নিতে পারেন। এবং অনলাইনে যারা অর্ডার করেন ভাই, এর থেকে আর বিশ্বাসের কিছু নাই। এখানে দেখেন, আমি যদি মনে করি আপনার টিএমআর ওয়ান থাউজেন্ড যদি বলতাম পাঁচ হাজার দিয়ে, আপনারা কিন্তু নিতেন, নিতেন না, গেছে বারে নিছেন, এই এখন দাম কম, এখন আপনারা নিতেছেন। এই যে বিশ্বাসটা, আমরা তো অরিজিনাল র্যাকেটে যদি দুশো বেশি নেওয়া লাগে আমরা বলবো আপনাদের কাছে ভাই এটা দুইশো টাকা বাড়তি অরিজিনাল। সো এখানে বলার কোনো অসুবিধা নাই। সো এটা হলো এসি পাওয়ার ইলেভেন ম্যাক্সের অরিজিনাল দুইটা র্যাকেট। এটা গেছে বছরের মানে মার্চ মাসে বা ফেব্রুয়ারিতে আসছে এই দুই হাজার পঁচিশে, যার জন্য এটাতে এই অপশনটা দেয় নাই, এটাতে এই অপশন দিছে। এখন এটা সবাইকে আবার বিলিভ করা যাবে না। আপনি আমাদের ক্ষেত্রে দুই চারটা র্যাকেট হয়তো আছে, যেমন থান্ডার হান্ড্রেডের আমাদের কিছু র্যাকেট আছে, হ্যাঁ, এটার এই লাল পিছনটা লাল, তবে এটা বোঝার জন্য একদম সব থেকে বেস্ট অপশন রেডিয়াম করে, আলো থেকে অন্ধকারে গেলে রেডিয়াম করে। এইটা আবার বিএস এর কপি র্যাকেট। এই যে এটা হলো ইয়ার আপনার, আমি একটু বাইর করেই দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা, এটা হলো থান্ডার হান্ড্রেডের কপি র্যাকেট। এটাতে কিন্তু রেডিয়াম করবে না আপনার, এটাতে রেডিয়াম করবে না, এটাতে হান্ড্রেড পার্সেন্ট রেডিয়াম করবে। সো ছোট্ট একটু ধারণা দিলাম আপনার। এটার ফ্রেম হলো দুই হাজার, আর এসি পাওয়ার ইলেভেন ম্যাক্সের কালার আছে তিনটা, কালো, সাদা, ড্রাগন। এই যে দেখেন, হ্যাঁ, এই যে ড্রাগনটা আপনারা দেখেন আপনার, এই যে ড্রাগন, এই তিনটা কালার যে যেটা নেবেন মাত্র অনলি ফ্রেম পঁচিশশো টাকায়, ব্যাক গ্রিপ সব সহ, স্টিং আলাদা। আবার ব্যাগ নেবেন না চব্বিশশো টাকা, অনেকে চব্বিশশো প্রাইস দিচ্ছে, কিন্তু ব্যাগ দেয় কাপড়ের ব্যাগ ভাই, পরে কিন্তু ব্যাগের জন্য দুইশো টাকা নিচ্ছে, ছাব্বিশশো। সো আমাদের পঁচিশশো টাকায় পাবেন। হ্যাঁ, আর এই যে র্যাকেট দুটো আমরা দেখাইলাম, এইটাতে এইটার ক্ষেত্রে ওরকম কিছুই নাই। এটা এই বছরে সব থেকে জনপ্রিয় আপডেট র্যাকেট, এটা কিন্তু অনেক আগে তৈরি হয় নাই। সো এটা গেছে বছরে আমাদের কিছু র্যাকেট আসছিল, কিন্তু এইভাবেই করছে ওরা, নতুন মডেলগুলো এইভাবেই করছে। এই যে এটা কিন্তু পিছনটা একটু ভিন্নভাবে করছে, দেখছেন এই যে ভিন্নভাবে। এটা বোঝার জন্য সব থেকে মূল অপশন এইটা, যে এটা এই খাপটা দেয় না, এটা এই খাপটা দিছে। এবং এটার মোটামুটি ওভারঅল অন্যদিকে বোঝা যাবে না তা না, যখন আপনি দুইটা র্যাকেট কাছাকাছি করবেন তখন বুঝতে পারবেন, হ্যাঁ তখন বুঝতে পারবেন। সো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আর এটার সাথে কিন্তু স্পেশাল একটা ব্যাগ আছে, এই যে ব্যাগটা আপনার, হ্যাঁ অনেক বড় ব্যাগ আপনি কিনতে পারবেন, নিতে পারবে, দিতে পারবো, বাট এই ব্যাগটা কিন্তু স্পেশাল, এই ব্যাগটা কেউ আপনাকে দিতে পারবে না, তো বড়টা। ছোটটা আমাদের যারা মাল আমাদের থেকে যারা নিয়ে আসলে বিক্রি করে তারা কেউ পঞ্চাশটা ত্রিশটা নিচে নিচে না তা না, তারা ছোটটা দিতে পারবে। এটার এই টিএমআর লেখাটা কেউ দিতে পারবে না, এটা হলো ইয়াটা। আর অরিজিনাল যদি কেউ ব্যাগ নিতে চান ছোটটা বইলে না, ওটাও আমাদের কাছে আছে, বাট ওটা নিয়ে কোনো লাভ নাই। এইটাতে বেস্ট হবে, কারণ এটাতে আপনি মোটামুটি তিনটা র্যাকেট, এই যে আপনার র্যাকেট কটা তিনটা, কারণ পাঁচ হাজার টাকা যার বাজেট হ্যাঁ মোটামুটি এক দুইটা র্যাকেট থাকে সেই এলাকায় ভালো খেলে ভাই, হ্যাঁ মোটামুটি ভালো খেলে আমরা জানি, তাদের জন্য এই তিনটা র্যাকেট এলা সুন্দর একটা ব্যাগ ক্যারি করতে পারবেন। বেলটা কিন্তু একটু মোটা দিছি আপনার, হ্যাঁ বেলটা একটু মোটা দিছি। সো এইভাবে আপনি নিলে আশা করি আপনার অসুবিধা হবে না। আজকের ভিডিও অনেক বড় হয়েছে, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।